প্রত্যেকেই ভালো আছেন। তো নতুন একটা ক্যাটালগ নিয়ে ভিডিও করবো। এটা হচ্ছে 2025 সালের প্রিমিয়াম হানিয়া। এটা থাকতেছে হচ্ছে, এটার মূল ব্র্যান্ড থাকতেছে হচ্ছে বিনাসের প্রিমিয়াম হানিয়া। এটা হচ্ছে ভলিউম 1, একেবারে 2025-এর লেটেস্ট আপডেট। সো এই ক্যাটালগে থাকতেছে 12টা ড্রেস। যারা বিজনেস করতে চাচ্ছেন 12টা ড্রেস নিয়েই বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল এবং অথেন্টিক 100% পাকিস্তানি কটনের ড্রেস, সাথে থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সুতি এমব্রয়ডারি দুপাট্টা। তো আমরা কথা না বাড়িয়ে একটা একটা করে ড্রেস দেখানো শুরু করতেছি। তো পুরো ভিডিওটা দেখবেন না টেনে, যাতে করে প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দেখাতে পারি এবং ড্রেসের কোয়ালিটিগুলো অবশ্যই আমরা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো কেমন থাকতেছে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তার জন্য বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। তো নেকের কাজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একদম জুম করে দেখাই কাছ থেকে। এটা হচ্ছে নেকের পোর্শনটা। তো নিচের দামানটা থাকতেছে এরকম, এবং সাইডে কিন্তু একটা এক্সট্রা প্যানেল থাকবে লেন্থ বাড়ানোর জন্য। আমি বলে দিচ্ছি আপনাদেরকে আপডেটটা। এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা 48+ লেন্থ করতে পারবেন, 48+ লেন্থ হবে প্রত্যেকটা ড্রেস। আর এগুলোতে থাকতেছে হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে সালোয়ার থাকবে, আর এটা কিন্তু ক্যামব্রিক সালোয়ার। আর দুপাট্টাগুলো থাকবে হচ্ছে প্রিমিয়াম সুতির মধ্যে, বাট অল ওভার এমব্রয়ডারি করা। আপনারা যে দাগগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার দাগগুলো। আমি আপনাদেরকে কাছ থেকে একটু এমব্রয়ডারিটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি। যারা শিফন দুপাট্টা ক্যারি করেন তারাও চাইলে এই ওড়নাগুলো ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ এগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের সুতি, একদম সফট, শিফনের মতোই সফট হবে, বাট ওড়নাটা থাকবে সুতি, যাতে করে আপনারা যে কোনো ওয়েদারে এটা ক্যারি করতে পারেন। অল ওভার আপনারা কিন্তু যে কোনো ওয়েদারে এটা ক্যারি করতে পারবেন। আর ডেলিভারি সিস্টেমটা আমি বলে দেবো আপনাদেরকে অবশ্যই অবশ্যই। যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো তাদের জন্য বলতেছি, আপনারা জাস্ট ক্যাটালগের নামটা মনে রাখবেন বা ক্যাটালগের একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনারা হোলসেল প্রাইসটা আমাদের কাছ থেকে জেনে নেবেন। হোলসেল প্রাইসটা কনফিডেন্সিয়াল থাকবে অবশ্যই অবশ্যই। আর আমরা ড্রেসগুলো একটু ফাস্ট দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ। তো হোলসেল প্রাইসটা অবশ্যই কনফিডেন্সিয়াল থাকবে। আর আমি হচ্ছে আপনাদেরকে রিটেল প্রাইসটা অবশ্যই অবশ্যই বলে দিব। তার জন্য আর দুইটা ড্রেস আমি দেখাবো আপনাদেরকে। তো আর দুইটা ড্রেস দেখানোর পরেই প্রাইসটা বলে দিচ্ছি। তো পরবর্তী ড্রেসে চলে যাব আমরা। পরবর্তীতে দেখাবো হচ্ছে আপনাদেরকে একদম ক্রিম কালার একটা ড্রেস, অফ হোয়াইট ক্রিম কালারের। আর এটার নেকের কাজটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বোরিং কাজ করা, হ্যাঁ, প্রত্যেকটা not normal embroidery, এটা কিন্তু বোরিং কাজ করা। নিচে দামানের ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার। সাইডে থাকতেছে এক্সট্রা প্যাচেসগুলো। প্যান্ট থাকবে ক্যামব্রিকের মধ্যে, 100% ক্যামব্রিক পাকিস্তানি অথেন্টিক সালোয়ারগুলা। তো কাপড়টা দেখে আপনারা বুঝতে পারছেন চমৎকার কোয়ালিটির কাপড়। যারা পাকিস্তানি কাপড় পরেন তাদের তো আর বলার কিছু নাই, আপনারা অবশ্যই অবশ্যই জানেন এই কাপড় সম্পর্কে। আর ওনার এমব্রয়ডারিগুলো কিন্তু খুবই চমৎকার কোয়ালিটির এমব্রয়ডারি। এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী ড্রেসে চলে যাব। এটা থাকবে হচ্ছে আপনার ফিরোজা কালার একটা ড্রেস। আর এই কাজগুলো কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই এমব্রয়ডারিগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি, এগুলো কিন্তু বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং, নেকের পোর্শনে বোরিং কাজ করা থাকবে। সাইডে একটা এক্সট্রা প্যানেল থাকবে অবশ্যই অবশ্যই, যাতে করে আপনারা লেন্থ বাড়িয়ে নিতে পারেন। আর যেসব আপুদের সালোয়ারে হয় না, তাদেরকে বলবো আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু 100% আপনাদের হয়ে যাবে সালোয়ার, কারণ এগুলো হচ্ছে 2.5 মিটার্স প্লাস কাপড় দেওয়া থাকে এখানে। 2.5 মিটার্স মানে হচ্ছে প্রায় 2.75 গজ। তো এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। 2.75 গজ কাপড়ে যেই কারো হয়ে যাবে, বাংলাদেশের সর্বোচ্চ টল যারা তাদেরও হয়ে যাবে। তো আমি আপনাদেরকে ডিটেলসগুলো বলে দিচ্ছি এই জন্যই, যাতে করে আপনাদের যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আমাদের শপে আসা পসিবল না আপনাদের জন্য, তারা যেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা ড্রেসের কোয়ালিটিটা বুঝে নিতে পারেন, আপনাদের শপে কষ্ট করে আসতে না হয়। আর যারা আমাদের শপে নিয়ার বাই আছেন, আমি তাদেরকে সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শপে চলে আসবেন। শপে এসে আপনারা কাপড়গুলো হাতে ধরে দেখে বুঝে তারপরে পারচেস করবেন, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে খুবই প্রিমিয়াম এবং এগুলো হচ্ছে 100% অথেন্টিক পাকিস্তানি এমব্রয়ডারি হানিয়া কালেকশন। এটা হচ্ছে বিনাসের একটা কালেকশন। তো এই যারা হচ্ছে বিজনেস করবেন, আমি আরেকবার বলে দিচ্ছি, যারা বিজনেস করতে চাচ্ছেন ড্রেসগুলো নিয়ে, তারা চলে আসবেন আমাদের শপে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে বিনাসের ক্যাটালগ, হানিয়া 12 পিসের ড্রেস। এই 12 পিস নিয়েই কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। এছাড়াও আমাদের দোকানে অলওয়েজ আপনারা 100+ ক্যাটালগ পাবেন। তো আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে গেলে আমরা আপনাদেরকে সব ধরনের ক্যাটালগের আপডেটগুলো আমরা দিতে পারবো। আপনি ঘরে বসেই কিন্তু দেখে নিতে পারবেন আমাদের কাছে কি কি ড্রেস আছে এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন বাসায় বসে। আপনাদের যারা ঢাকার বাইরে আছেন, শপে আসতে পারছেন না, আর যারা নিয়ার বাই আছেন তাদেরকে অবশ্যই অবশ্যই সাজেস্ট করব চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা ডেসক্রিপশনে অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তারা স্ক্রিনেই কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আমরা শপের অ্যাড্রেসটা হচ্ছে স্ক্রিনে শো করে দেবো ভিডিও শেষে। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখে এনজয় করতে থাকুন আর ড্রেসগুলো উপভোগ করতে থাকুন। ড্রেসের সৌন্দর্য, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং আজকে যেই ভিডিওতে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার সোভার কালারের মধ্যে, স্ট্যান্ডার্ড কালার। যারা যারা হচ্ছে একটু সোভার এবং প্রিমিয়াম কালারের বোরিং কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু বোরিং কাজ। এবং নিচে দেখেন খুবই সুন্দর ছোট ফুলের মধ্যে এমব্রয়ডারি করা। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ফুল দেওয়া থাকে খুবই বড় চাদরের মতো লাগে, বাট এই ড্রেসগুলোতে কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের ফুলগুলো দেওয়া আছে। প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার। আর এই ওড়নাটা কিন্তু সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, এই ওড়নাটা যখন আপনি ক্যারি করবেন, মানে ওড়নাটার দামই প্রায় 1500 থেকে 2000 টাকা আছে, কারণ যেই পরিমাণে হেভি কাজের ওড়না, খুবই চমৎকার এমব্রয়ডারি করা ওড়না। সো এই ওড়না দিয়ে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
এখন ধরে তো ভিডিওগুলো দেখালাম আপনাদেরকে, প্রাইসটা এখনো বলা হয়নি, তো আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন অনলি 3000 টাকায়। 3000 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার বিনাসের 2025 সালের লেটেস্ট আপডেটের পাকিস্তানি ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা কিন্তু ওড়নায় হেভি কাজ সহ, ওড়নায় প্রচুর পরিমাণে কাজ দেওয়া। এই ওড়নাগুলো যারা ক্যারি করবেন তারা অবশ্যই অবশ্যই ড্রেসটা দেখানোর কোনো প্রয়োজন নাই, ড্রেসটা ছাড়াই আপনার ওড়নাটা, ড্রেসটার উপরে দিয়ে ওড়নাটা যদি আপনারা পেঁচা পরেন খুবই চমৎকার লাগবে। এত হেভি কাজের এমব্রয়ডারি, হেভি এমব্রয়ডারি দিয়ে ওড়নাগুলো। তো এই সিঙ্গেল ওড়না কিনতে গেলে আপনাদের কিন্তু প্রায় 1500 থেকে 2000 টাকা চলে যাবে পাকিস্তানি অরিজিনাল ওড়না যদি আপনারা কিনতে যান। বাট আমাদের থেকে ড্রেস সহই পেয়ে যাচ্ছেন 3000 টাকা। প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা কিন্তু একটা প্যানেল থাকতেছে, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক্সট্রা কিন্তু একটা প্যানেল থাকবে, যে আপুরা লেন্থ বাড়াতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই লেন্থ বাড়াতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে নিচে থেকে কাট করে যারা শর্ট তারাও কিন্তু এই ড্রেসগুলো ইজিলি পরতে পারবেন। যে যতটুকু লম্বা হন না কেন আপনারা এই ড্রেসগুলো ইজিলি পরতে পারবেন এবং শর্ট আপুরাও কিন্তু ইজিলি এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। সো এগুলো কিন্তু সামার ফ্রেন্ডলি এবং উইন্টার ফ্রেন্ডলি, আপনারা যেই কোনো ওয়েদারে এই ড্রেসগুলো পরতে পারবেন। আর দুইটা ড্রেস আছে, এই দুইটা ড্রেস দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো ততক্ষণে আমি আপনাদেরকে কিছু ডিটেলস বলে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু 2.5 মিটার প্লাস লেন্থ থাকবে এবং সালোয়ার থাকবে হচ্ছে 2.5 মিটার্স। 2.5 মিটার্স মিন হচ্ছে 2.75 গজ। আর ওড়নাগুলো থাকবে 5 হাত প্লাস এবং ওড়নাগুলোর বহর কিন্তু সাইডটা কিন্তু অনেক বেশি থাকবে। যারা পর্দা করেন, নামাজি দুপাট্টা খুঁজছেন তাদের জন্য এগুলা হবে বেস্ট চয়েস। আমি ওড়নাগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে একদম নিচ পর্যন্ত, খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না। আমাদের জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমরা দূর থেকে আপনাদের দেখাতে পারছি না, দূর থেকে দেখালে আপনারা বুঝতে পারতেন। ওড়নাগুলো কিন্তু খুবই বড়, আপনারা হচ্ছে 5 হাত মেপে তারপরে ডেলিভারি ম্যানকে আপনারা টাকা পে করবেন। 100% অথেন্টিক ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না, যাতে করে পরবর্তী আপডেটটা সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাও ফলো করে রাখতে ভুলবেন না। আর আমাদের হচ্ছে অ্যাড্রেসটা আমরা এখন স্ক্রিনে দিয়ে দিব, ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। তো এতক্ষণ সময় দিয়ে আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।